চৌধুরীহাটের টাকার অজুহাতে প্রা"ণ"ঘা"তী হা"ম"লা। শনিবার সন্ধ্যায় দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাট বাজারে মাত্র একশো টাকার জেরে মারাত্মক সংঘর্ষ। অভিযোগ, মদ্যপ অবস্থায় গজেন সেন ছাগলের মাংসের দোকান থেকে ছুরি এনে গৌরাঙ্গ মোদককে পেটে আঘাত করেন, এমনই অভিযোগ। গুরুতর আহত গৌরাঙ্গকে বামনহাট স্বাস্থ্যকেন্দ্র হয়ে দিনহাটা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি স্থিতিশীল। নয়ারহাট ফাঁড়ির পুলিশ দ্রুত গজেন সেনকে আটক করে। ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কিসের থেকে সূত্রপাত এই ঘটনাটার?
বন্ধু বান্ধবের মধ্যে সূত্রপাত তো না, কথাবার্তাকে কাটাকাটির জন্য।
কথা প্রথমে কথা কাটাকাটি হয়েছিল।
তারপরে ও আনলো, ও এমনি পাটাই পাটা কাটা, ছাগলের পাটা কাটা, সেই ছাগলের পাটা কাটার যন্ত্র নিয়ে আসলো, আমাকে হারলো।
আচ্ছা আচ্ছা। উনি যেটা বলছে যে ওনাকে আপনি বাটাম দিয়ে মেরেছেন, হ্যাঁ, তারপরে উনি খেপে গিয়ে বা দোকান খোলার জন্যেও জোর জুলুম করছিলেন।
আমি কীভাবে ওর দোকান খোলার জন্য আমি জোর জুলুম করবো? ও ছুরি বের করে আমাকে হারলো। ওর দোকান খোলা, ওর দোকান, ওর যন্ত্রপাতি, অস্ত্র ওর কাছে, আমি কীভাবে ওর কাছে নিয়ে, আমার দোকান আছে কি?
আপনি ওই জায়গায় কি কী কারণে গিয়েছিলেন? মানে আপনার বাড়ি কি ওখানেই?
হ্যাঁ, আমার বাড়ি ওখানে, আমরা ওখানেই থাকি আর কি। একটু সন্ধ্যাবেলা একটু এদিক ওদিকে ঘোরাঘুরি করি, ব্যাস এতটুকুই।
তারপরে মানে ঘটনা সূত্রপাত কথা কাটাকাটি দিয়ে তখন ফট করে উনি অস্ত্র বের করে আপনাকে আঘাত করে।
ও কথা কাটে, বাস এতটুকু। হুম, কারণ উনি ওনার রক্ত দেখা তো আমরা তো কখনো এই ধরনের কাজ করতে পারি না। আমাদের ক্যাচাল কাজে একটু ধাক্কা দেখি হতে পারে, এর চেয়েও বড় কিছু না। কিন্তু উনি তো রক্ত নিয়ে খেলেন না, তাই রক্ত আমার মারার প্ল্যান করছে।
উনি যেটা নিজের থেকে বললো যে আহ, ছুরিটা হ্যাঁ, না কাপড় দিয়ে পেঁচানো ছিল, আহ, যার জন্যে সেরকম আঘাত লাগেনি, যদি কাপড় পেঁচানো না থাকতো তাহলে অনেক বড় ক্ষতি হতে পারতো।
উনি তো বলবেন,
আহ, ওই চা
উনি তো সেই কাপড় পেঁচানো তো ওর দোকানই ছিল না, তার দোকানটা খোলার কী প্রয়োজন ছিল?
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ মদক। গৌরাঙ্গ মদক,
গৌরাঙ্গ মোদক। বাড়ি?
বাড়ি সাজিয়ালের গুটি, চৌধুরীহাট অঞ্চল।